প্রেমের গুঞ্জনে কি বললেন Niloy ভাই? না আমি জানি কি তো, আপনি জানেন কি? আমি তার 14 গোষ্ঠীর নাম জানি, আপনি বলেন। আপনি সাংবাদিক, আপনি জেনে আসবেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া আপনারা টাকা নিয়ে এত ইন্টারেস্টেড কেন? That's the question. আসলে ব্লগিং এর টাকা কোনটা, এটা এভাবে তো ডিফারেন্ট আলাদা করি না, সব টাকা দিয়েই মানুষের চলার পথে যা যা প্রয়োজন হয় সেগুলোই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার আরো মিনিমাম 1 ঘন্টা লাইভ করতে হবে দুটা স্টলে।
ও
এনার্জি থাকে আসলে, যেটাতে পছন্দ থাকে, প্যাশন থাকে, বা মানে এটা থাকে না এই যে ভালোবাসা পাচ্ছি বা হচ্ছে প্যাশনের একটা জায়গা, তখন আসলে এনার্জি অটো চলে আসে। সত্যি কথা বলতে আপনি যখন জব করবেন যেটা আপনার পছন্দ না, সেখানে আপনি যতই ডেডিকেশন দেন আপনার ভালো লাগবে না, আপনি করতে পারবেন না পারফেক্টলি। কিন্তু যখন দেখবেন যে আপনার প্যাশন থাকে, তখন আপনি ঘন্টার পর ঘন্টা করবেন, আপনার কোনো প্রবলেম হবে না। এটাই প্রথমে হচ্ছে মেন্টাল সাপোর্টটা দুজন দুজনকে দিই, এটা সবচেয়ে বড় ইস্যু।
আচ্ছা।
যেহেতু দুজনই বাইরে কাজ করি, বাইরে অনেক স্ট্রেস যায়, যার জন্য মেন্টাল সাপোর্টটা অনেক দরকার হয়, যেটা আমি চেষ্টা করি 100%, আর ও তো আমাকে 100% দেয়। প্লাস ও হচ্ছে আমার মেন্টর টাইপ, আমার কাজের ক্ষেত্রে আমাকে অনেক কিছু জানায় যে এটা এভাবে করলে ভালো হয়, আমি ওকে জিজ্ঞেস করি, এই সাপোর্টটা দেয়, অ্যাডভাইস, যেটা আমি ওকে দিতে পারি না স্বাভাবিকভাবে, আমি তো ওর। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্ক্রিপ্ট চুজিং বা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সেক্ষেত্রে আমি হেল্প করি, এভাবে করে আর কি মিউচুয়াল।
হুম হুম হুম।
তাহলে জিনিসটা আপনাদের একটা ভুল কনসেপ্ট আছে, ভাই ওখানে ছিল, আমি তো ওখানে ছিলাম না, আমি পরে এসেছি, ও তো ওখানে থাকবেই, ওকে তো আমার রাখার কিছু নাই, আমি এখানে ইনভলভ হব না, বিষয়টা হচ্ছে এটা।
আচ্ছা।
আমি পরে আসছি, আমি ব্লগিং করতেছি, আমি নিউজ প্রেজেন্টেশন করেছি, এগুলো করতেছি, বাট আমি ওখানে করবো না, কোয়ালিটি আমার নাই, বা হচ্ছে ওইটা করতে আমার পছন্দও নাই, প্যাশনও নাই, তো আমি আমারটা করি না।
এই লিটন ভাই,
ওর পছন্দ প্যাশন ও করে, বিষয়টা।
রুবেল ভাই একটা কোশ্চেন। Niloy ভাইয়ের সাথে দেখি একজন সবচেয়ে বেশি অভিনয় করে, মিলিয়ন মিলিয়ন ভিউ পায়,
নাম বলেন, পুরো নাম, পুরো নাম বলতে হবে, একজন বললে হবে না।
না, আমি যদি বলি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জার্নালিস্ট, না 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 আমি জানি কি তো, আপনি জানেন কি?
সেই মানুষটাকে আপনি জানেন কিনা?
আমি তার 14 গোষ্ঠীর নাম জানি, আপনি বলেন। আপনি সাংবাদিক, আপনি জেনে আসবেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি তো জেনে আসছি।
বলেন, না, নাম বলেন, নাম বলেন।
হিমাপুর, Himi, হ্যাঁ হ্যাঁ,
কি কি না না নামই তো জানেন না, কোয়েশ্চেনের অ্যান্সার দিব না আপনি।
আচ্ছা যাই হোক, আচ্ছা হ্যাঁ,
Jannatul Sumaiya Himi. হুম।
একটু বলে দিছে পাশ থেকে। আমার
না না না, গুঞ্জন রয়েছে আর কি, যেহেতু প্রচুর কাজ করে, তার সাথে কোনো ধরনের রিলেশনের গুঞ্জন শুনেন কিনা, বা শুনলে কেমন লাগে, কেমন লাগে?
কি গুঞ্জন? আমরা বিষয়টা কি মজা জানেন কি জানেন? এই যে দেখেন আপনি, আমি জানি না আপনি কি শিরোনামে এই এটা দিবেন, মজার বিষয়টা কি জানেন না, এইসব গুঞ্জন আমরা ইভেন যার নামে লড়তেছে সে জানার আগে আপনারা জেনে যান।
হুম হুম।
যেমন আমি কিন্তু জানি না এরকম কোনো গুঞ্জন আছে, এই আপনার থেকে আমি ফার্স্ট শুনলাম যে এরকম একটা গুঞ্জন আছে। তো গুঞ্জনটা কি এটা আগে আমাকে বলেন, তারপর আমি এটা এক্সপ্লেন করতেছি।
আচ্ছা, গুঞ্জন রয়েছে,
যেহেতু যেহেতু
কি প্রেমের
প্রেমের গুঞ্জন
যেহেতু অনেক কাজ করে, million million view, million million view,
গুঞ্জন? কে কোথা থেকে শুনলেন? কোথা
social মিডিয়ার মধ্যে দেখা যাচ্ছে, অনেকে
সোশ্যাল মিডিয়ায় কে বলছে?
কমেন্ট সেকশনে যান।
বলছে, কমেন্টের মধ্যে যান আপনি পাবেন।
কে কমেন্টে সে আমার বাসার খবর প্রেমের গুঞ্জন জানলো কেমনে? আপনাদের না জানার কথা, সাংবাদিক সারাক্ষণ ঘুরেন পিছন পিছন।
কমেন্ট বাসি বাসায় বসে জানবো কেন?
এইটা আপনি শুনেন কিনা সেটা বলতেছি।
এই বন্ধ করো।
আরে আপনি শুনছেন, মানে আপনি শুনছেন, আমি তো শুনি না। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতেছেন, এই যে গুঞ্জনগুলো শুনেন, কমেন্ট সেকশন থেকে কালেক্ট করেন।
আচ্ছা আপু,
কমেন্ট সেকশনে যদি কেউ এখন এসে আমাকে জিজ্ঞেস করে সাপোজ যে আপু আপনি তো মনে করেন ওইটা করছেন, অথচ জিনিসটা আমি জানি না, আপনারা তো পরের দিন নিউজ করে দিবেন যে কমেন্ট সেকশনে অমুক বলেছেন, জীবনে সে আমাকে দেখে নাই, আমার সাথে কোনো কথা হয় নাই, বা সেটা একটা গুঞ্জন। এটাকে কি গুঞ্জন বলে?
আচ্ছা
বলে।
এই যে দেখেন, কিছুদিন আগে শরীফুল রাজ এবং বুবলির একটা ভাইরাল হয়েছে, কিন্তু তারা জানে না, কিন্তু তাদের উইকিপিডিয়া দেখাচ্ছে তাদের বিয়ে হয়েছে। সেম এরকম শোনা যাচ্ছে।
আপনি কি শিওর তাদের বিয়ে হয়েছে? বলেন।
অবশ্যই উইকিপিডিয়া যদি।
এটাকে আসলে রিউমার বলে না। রিউমার কি জানেন? অমুককে অমুক জায়গায় একসাথে দেখা গিয়েছে। আমার হাজবেন্ড এবং Himi আপু হচ্ছে রেগুলার কাজ করে, কারণ কি জানেন? কারণ হচ্ছে এই যে আপনারা শুধুমাত্র ওদেরকে ভিউ দেন, এবং ওরা 15 বছর ধরে কাজ করতেছে।
হুম। না, আমি সবগুলো নাটক দেখি।
হঠাৎ করে কেন রিউমারটা আসলো, আমার এটা একটা কোয়েশ্চেন।
আচ্ছা, আমি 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 আমি
<laughs>
এই রিউমারটা আপনি যে গুঞ্জন নামে যেটা বললেন, যে প্রেমের গুঞ্জনে কি বললেন নীলার ওয়াইফ, ট্যাগলাইন দিয়ে যে ভিডিওর ইয়েটা দিবেন, আমরা জানি বিয়ের জন্য আপনারা এসব করেন, বাট এসব করবেন না, এটা উচিত না। কারণ কি মনে করেন যদি সেখানে গুঞ্জন না থাকে, খুব খারাপ এটা, বুঝেন না?
আপু।
আপনাদের ফ্যামিলি আছে না?